আসসালামু আলাইকুম, hello everyone, welcome to Ayesha's blog. অনেক দিন ধরে আমার রামেন খাইতে ইচ্ছে করতেছে, তো বাসায় যখন আসলাম তখন দেখলাম ফ্রিজের মধ্যে মিটবল আছে, সসেজ আছে। তো এগুলো দেখে না আমি আর লোভ সামলাতে পারলাম না, নুডলসও আছে। সো এখানে হচ্ছে দেশি কোরিয়ানটা আমাদের বাংলাদেশের। তো তারপর হচ্ছে আমি নুডলসগুলোকে ভেঙে নিয়েছি আর একটু চেক করে নিয়েছি, কারণ একটা ভিডিওর মধ্যে দেখছিলাম নুডলসে পোকা পাওয়া যায়, এর জন্য আমি হচ্ছে প্রত্যেকটা বার নুডলসগুলো চেক করে নেই। সো এখন সসেজ আর মিটবল এগুলোকে একটু হালকা ভাজা দিয়ে নেব, কারণ মিটবলগুলো আমি হচ্ছে ছোট ছোট করে কেটে দিলে আমার কাছে বেশি ভালো লাগে, এত বড় বড়টা না দিয়ে। সসেজটাও আমরা হচ্ছে সাইজ করে কেটে নেব। এখন জাস্ট নর্মাল সামান্য একটু ভেজে নেব। তাছাড়া এই পর্যায়ে এই দুইটা জিনিসই অনেক বরফ ছিল, তো এর জন্য একটু হালকা ভেজে নরম করে নেওয়াটাই বেটার হয়েছে, কাটার জন্য হচ্ছে সুবিধা হবে, তাই আর কি একটু ভেজে নিলাম, না হলে সরাসরি কেটেই দেয়া দিয়ে দেওয়া যাইতো আর কি, মানে ভাজা যাইতো। তো সেটা এখন এই যে দেখেন হালকা ভাজা হয়ে গেছে, এখন আমিও ছোটো ছোটো করে কেটে নিয়ে আসছি। এখন এটাকে আবার একটু কড়াইয়ের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে সামান্য, কারণ আগেই তো সামান্য ভাজা হয়েছে, তো এখন আর কি বাকিটা ভাজা দিয়ে নেব। পারফেক্ট মতো একটা ভাজা দিয়ে তারপর হচ্ছে আমরা নুডলসের কাছে চলে যাব। তো এই যে নুডলসের পানি গরম দিছিলাম, নুডলসের পানি কিন্তু হয়ে গেছে। তো এই পর্যায়ে হচ্ছে আমরা নুডলসটাকে ছেড়ে দিছি। তো কতটুকু সেদ্ধ করতে হয় রামেনে সেটা সবাই জানেন। তো আমি হচ্ছে একটু শক্ত শক্ত থাকতে নামায় ফেলছি। তো এখানে রসুন কুচি নিয়ে নিয়েছি। রামেনের মেইন মজাটা হচ্ছে এই রসুন কুচিটা, মানে হোমমেড যেটা আর কি। তো তারপরে এই যে রসুন কুচি করে এর মধ্যে আমি একে একে নুডলসের যে মশলাগুলো ছিল সেই মশলাগুলো ঢেলে নেব। তারপর এর মধ্যে আমি পরিমাণ মতো ঝাল দিয়ে দেবো। আমি যতটুকু খাই, আপনারা আপনাদের যতটুকু ইচ্ছা হয় ততটুকু দিয়ে নেবেন। সো আমি আমার পরিমাণ, আমি আরও দিতাম কিন্তু বাসার মানুষ এত ঝাল খাইতে পারবে না, এর জন্য আমি আর দেই নাই। তারপর এটাকে ভালো মতো মিক্স করে নিয়েছি। মিক্স করে একটা কড়াইতে তেল গরম করতে দিয়েছি, কারণ এই তেলটাই হচ্ছে আমরা এই মশলার মধ্যে ইউজ করবো। তারপর দিয়ে দিলাম সয়া সস। সয়া সস দেওয়ার পর মশলাটাকে আবারও একটু ভালো মতো নাড়াচাড়া করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এই পর্যায়ে আমরা হচ্ছে তেলটাকে দিয়ে দেবো, যে তেলটা গরম করতে দিয়েছিলাম। তেলটা কিন্তু অবশ্যই প্রচুর পরিমাণে গরম হওয়া লাগবে। তো এই যে দেখেন তেলটাকে ঢেলে দিছি, মশলাটা থেকে অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, কালারটা অনেক সুন্দর, ফোনের মধ্যে বেশি একটা বোঝা যেতেছে না। তো এখন আমি যেই নুডলসের পানিটা রাখছিলাম সেই নুডলসের পানিটা দিয়ে দেবো, সামান্য পরিমাণে দিয়ে আগে মশলাটাকে ভালো মতো মিশিয়ে নিছি। তো মিশানো হয়ে গেলে তারপর যে নুডলস সিদ্ধ করে রাখছিলাম সেই নুডলসটাকে এর মধ্যে ছেড়ে দেবো। তার আগে আমি আবার একটু ভালো মতো মিক্স করে নিই। দেখেন কত সুন্দরভাবে একটা মিক্সড হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি হচ্ছে নুডলসটাকে দিব। নুডলসটা আমার একটু শক্ত শক্ত হয়ে গেছে, কারণ অনেকক্ষণ হবে আমি সিদ্ধ করে উঠায় রাখছিলাম, এর জন্য আর কি একটু দলা পাকে গেছে। তবে ব্যাপার না, এই যে নুডলসের পানিটা ছিল ওই পানিটা দিয়ে একটু ভালো মতো নাড়াচাড়া করলেই কিন্তু ছুটে যাবে। তো শেষ পর্যায়ে আমি যেই মিট বলটা রাখছিলাম, তারপর সসেসটা রাখছিলাম, এগুলোকে উপর দিয়ে ছিটিয়ে নিব। আপনারা চাইলে একটা ডিম পোস্ট করেও নিতে পারেন উপর দিয়ে, তাহলে আর বেশি ভালো লাগবে। সো আমি আলসামের কারণে আর ডিমটা ভেজে দেই নাই।
আর আমার কাছে তো এগের চাইতে চিকেনটাই বেস্ট, সো এর জন্য আমি আরও ইচ্ছে করে ডিম দিই খাইতে, কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, অনেক স্পাইসি হয়েছিল, পুরো একেবারে মনের মতো একটা রামেন বানায় খাইছি। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করবো, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।